সময় অপচয় কিংবা সময় নষ্ট করবেন না। সফল জীবনের রহস্য জানুন আজই। সময়ের মূল্য না বুঝে হারানো জীবনের বড় সুযোগ। আজকে যা আপনি হারাচ্ছেন তা আগামী পাঁচ বছরের মধ্যে আপনাকে কতটা ক্ষতি করতে পারে। সময় যদি হাতে থাকে তবে কিভাবে সেটা কাজে লাগাবেন, এই প্রশ্নই আপনার জীবনের সফলতা বা ব্যর্থতার মধ্যে পার্থক্য তৈরি করে। সময় নষ্ট না করে আপনি কিভাবে জীবনকে বদলে দিতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব কেন সময় অপচয় করা আপনার জীবনে বড় বিপদ ডেকে আনতে পারে এবং কিভাবে সফলতার রহস্য সময়ের সঠিক ব্যবহারে লুকিয়ে থাকে। যখন আপনি বুঝতে পারবেন সময় কি, তখনই আপনার জীবন হতে পারে এক নতুন দিশা। একটি ছোট্ট গ্রামে একটি ছেলে থাকত যে অত্যন্ত অলস ছিল, যার সবচেয়ে বড় শত্রু ছিল সময়। সে প্রতিটি কাজ পরে করব বলে ফেলে রাখত এবং কোনো কাজই সময়মতো করত না। এই অভ্যাসের কারণে সে তার পড়াশোনা এবং অন্যান্য কাজে সবার থেকে অনেক পিছিয়ে ছিল। তার পরিবার ও শিক্ষকরা বারবার তাকে সময়ের মূল্য বুঝতে বলত। তারা বোঝাত যে সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না। কিন্তু ছেলেটি কারো কথা শুনত না, ভবিষ্যতের কথা ভাবত না এবং তার মূল্যবান সময় অপচয় কর। একদিন সেই গ্রামে এক জ্ঞানী ব্যক্তি এলেন। তার জ্ঞানের জন্য তিনি দূরদূরান্তে পরিচিত ছিলেন। অনেকেই তার সঙ্গে দেখা করতে চাইত, যাতে তার কাছ থেকে কিছু শিখতে পারে। ছেলেটি ভাবল হয়তো এই জ্ঞানী ব্যক্তি তাকে এমন কিছু বলবেন যা মেনে চললে সে তার বন্ধুদের থেকে এগিয়ে যেতে পারবে। তাই ছেলেটি জ্ঞানী ব্যক্তির কাছে গেল। ছেলেটি গিয়ে বলল, আপনি দয়া করে আমাকে সাহায্য করুন। আমি জীবনে হেরে গেছি। আমি আমার বন্ধু, প্রতিবেশী এবং সহপাঠীদের থেকে পিছিয়ে আছি। আমি সবার আগে যেতে চাই এবং সবার চেয়ে ভালো হতে চাই। দয়া করে বলুন এর জন্য আমাকে কি করতে হবে। জ্ঞানী ব্যক্তি ছেলেটির দিকে হাসি মুখে তাকিয়ে বললেন, বেটা, তুমি সমস্যায় আছো কারণ তুমি তোমার সময়ের মূল্য বুঝো না। তুমি সবসময় গুরুত্বপূর্ণ কাজগুলো পরে করার জন্য রেখে দাও এবং মূল্যবান সময় অপচয় কর। সময়ই হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। এখন থেকে সময়ের প্রতি সম্মান দেখাও এবং সঠিকভাবে কাজে লাগা। তোমাকে এখন একটি গল্প শোনাচ্ছি, যেটি শোনার পরে তুমি সময়ের মূল্য কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে পারবে। একদিন এক বুদ্ধিমান ব্যক্তি একটি গল্প শুরু করলেন। একজন দয়ালু ও উদার মনের রাজা ছিলেন। তিনি তার প্রজাদের খুব ভালোবাসতেন এবং সবসময় তাদের সাহায্য করতেন। একদিন রাজা তার পুরনো এক বন্ধুর সঙ্গে দেখা করতে গেলেন। সেই বন্ধু একসময় রাজার সঙ্গে একই আশ্রমে পড়াশোনা করত, কিন্তু এখন সে খুব গরিব এবং অলস হয়ে পড়েছে। তার কোনো চাকরি নেই, টাকা নেই, এমনকি সমাজে কোনো সম্মানও নেই। নিজের অবস্থার জন্য সে সবসময় ভাগ্যকে দোষ দিত এবং অন্যদেরও দোষারোপ করত। রাজা তার বন্ধুর অবস্থা দেখে খুব দুঃখ পেলেন এবং তার সমস্যার কথা জিজ্ঞাসা করলেন। বন্ধুটি খুবই মন খারাপ করে বলল, আমি জানি না কেন আমার জীবন এমন হল। সবাই বলে আমি জীবনে কিছু করতে পারব না। যখনই আমি চাকরি খুঁজতে যাই, কেউ আমাকে চাকরি দিতে চায় না। আমার শত্রুরা সবাইকে বলে দিয়েছে যে আমি কখনোই আমার কাজ সময়মতো শেষ করি না। আমি বুঝতে পারছি না এখন কি করব। রাজা বন্ধুকে সান্ত্বনা দিয়ে বললেন, ঠিক আছে, আমি তোমাকে একটি সুযোগ দিতে চাই। আজ সূর্য অস্ত যাওয়ার আগে তুমি রাজমহলের ধনাগারে এসে যতটা ধন সম্পদ নিতে পারবে সব তোমার হয়ে যাবে। তবে মনে রেখো, সূর্য অস্ত যাওয়ার আগেই এই কাজ শেষ করতে হবে। বন্ধুটি খুব খুশি হয়ে রাজার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল এবং বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরে সে স্ত্রীকে সব কথা বলল। তার স্ত্রী খুব খুশি হয়ে বলল, তাহলে দেরি করো না, রাজমহলে গিয়ে ধন সম্পদ নিয়ে এসো, এখন সময় তোমার পক্ষে। কিন্তু বন্ধুটি বলল, আমি এখন যেতে পারব না, আমার অনেক খিদে পেয়েছে, আগে আমাকে কিছু খেতে দাও। তার স্ত্রী দ্রুত খাবার তৈরি করে দিল। বন্ধুটি ধীরে ধীরে খাওয়া দাওয়া করল এবং মনে করল তার কাছে এখনও অনেক সময় আছে। খাবার খেয়ে তার ঘুম পেয়ে গেল। সে বল, আমি একটু ঘুমিয়ে নেই, তারপর রাজমহলে যাব। অল্প সময়ের জন্য ঘুমানোর উদ্দেশ্যে সে শুয়ে পড়ল। কিন্তু সেই ঘুম এত দীর্ঘ হল যে দুঘণ্টা কেটে গেল আর সূর্য অস্ত যাওয়ার সময় ঘনিয়ে এল। ঘুমিয়েছিল বন্ধুটি, আর যখন তার ঘুম ভাঙল তখন দুপুর গড়িয়ে গেছে। তাড়াহুড়ো করে কিছু বস্তা নিয়ে রাজার মহলের দিকে ধন সম্পদ আনতে রওনা হল।
রাস্তায় প্রচণ্ড রোদ আর গরমে সে ক্লান্ত হয়ে পড়ল। ভাবল, অল্প একটু গাছের নিচে বিশ্রাম নিই, তারপর রাজমহলে যাব। গাছের নিচে ঠান্ডা বাতাস বইছিল আর তার আরামদায়ক পরিবেশে সে আবার ঘুমিয়ে পড়ল। এই ঘুম আর অল্প সময়ের জন্য রিল না, চার ঘন্টা ধরে সে ঘুমাল। যখন তার চোখ খুলল তখন সন্ধ্যা নেমে এসেছে। সূর্য প্রায় অস্ত গেছে। বন্ধুটি হঠাৎ উঠে তাড়াতাড়ি দৌড়ে মহলের দিকে রওনা দিল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গেই রাজমহলের গেট বন্ধ করে দেওয়া হয়েছে। হতাশ হয়ে বন্ধুটি মহলের বাইরে দাঁড়িয়ে নিজের ভুলের জন্য আফসোস করতে শুরু করল। সে উপলব্ধি করল, জীবনের সবচেয়ে বড় সুযোগটা সে হারিয়েছে, কারণ সে সময়ের গুরুত্ব বোঝেনি। এই গল্পটি বলে বুদ্ধিমান মানুষটি ছেলেটির দিকে তাকাল। ছেলেটি চুপচাপ গল্পটি শুনছিল। তার মনে এখন গভীর অনুশোচনা। সে বুঝতে পারল তার জীবনেও একই ভুল ঘটছে। লজ্জায় তার মাথা নিচু হয়ে গেল। এরপর সে বুদ্ধিমান মানুষটিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাল এবং নিজের জীবন পরিবর্তনের প্রতিজ্ঞা করল। ছেলেটি বুঝল সময় কতটা মূল্যবান। এই মূল্যবান সময় অপচয় করা উচিত নয়। সে তার জীবনে পরে কাজ করব বলে ফেলে রাখার অভ্যাস বন্ধ করল এবং প্রতিটি কাজ সময়মতো সম্পন্ন করতে শুরু করল। ধীরে ধীরে সে তার বন্ধু, প্রতিবেশী এবং সহপাঠীদের মধ্যে প্রশংসিত হতে লাগল। সবাই তাকে ভালোবাসতে শুরু করল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখি যে সময় সোনার মতো মূল্যবান। এটি পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, যা আমাদের কাছে সীমিত। তাই আমাদের উচিত সময়কে বুদ্ধিমত্তার সঙ্গে কাজে লাগানো এবং অপ্রয়োজনীয় কাজে অপচয় না করা। যে কাজগুলো সত্যিই গুরুত্বপূর্ণ সেগুলো সময়মতো সম্পন্ন করা উচিত। সুন্দর একটি কথা আছে, যদি আপনি আপনার সময়কে গুরুত্ব দেন তাহলে সমাজও আপনাকে গুরুত্ব দেবে, কিন্তু যদি আপনি সময় অপচয় করেন তাহলে সময়ও আপনার জীবনকে নষ্ট করে দেবে। আমরা আমাদের জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারি যদি সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারি, কিন্তু সময়কে যদি অপচয় করি তাহলে সামনে আসা সুযোগগুলো হাতছাড়া হয়ে যাবে আর শেষে শুধু আফসোসই করতে হবে। একজন দারুণ কথা বলেছেন, এক বছরের মূল্য জানতে চাইলে সেই ছাত্রকে জিজ্ঞেস করুন যে পরীক্ষায় ফেল করেছে। এক মাসের মূল্য জানতে চাইলে সেই মানুষকে জিজ্ঞেস করুন যে তার স্যালারি পাননি। এক সপ্তাহের মূল্য বুঝতে হলে সেই মানুষকে জিজ্ঞেস করুন যিনি এক সপ্তাহ হাসপাতালে ভর্তি ছিলেন। একদিনের মূল্য জানতে হলে তাকে জিজ্ঞেস করুন যিনি সারাদিন কিছু খেতে পাননি। এক ঘন্টার মূল্য জানতে হলে সেই মানুষটিকে জিজ্ঞেস করুন যিনি এক ঘন্টা ধরে কারো জন্য অপেক্ষা করছেন। এক মিনিটের মূল্য জানতে চাইলে সেই মানুষটিকে জিজ্ঞেস করুন যিনি এক মিনিটের জন্য তার ট্রেন মিস করেছেন। আর এক সেকেন্ডের মূল্য জানতে হলে সেই মানুষটিকে জিজ্ঞেস করুন যিনি কোনো দুর্ঘটনা থেকে মাত্র এক সেকেন্ডের জন্য বেঁচে গেছেন। তাই যারা সময়কে গুরুত্ব দেয় তারা জীবনে অনেক কিছু অর্জন করতে পারে, কিন্তু যারা সময়ের মূল্য দেয় না তারা সফলতা থেকে বঞ্চিত হয়। আপনার যদি জীবনে বড় কিছু অর্জন করতে হয় তাহলে কখনো অলসতা করবেন না। কোনো কাজ পরে করব ভেবে ফেলে রাখবেন না, তা না হলে একদিন আপনিও সেই অলস মানুষের মতো আফসোস করবেন যে সূর্য অস্ত যাওয়ার আগে রাজমহলে পৌঁছাতে পারেনি। সুতরাং সময়কে সঠিক কাজে ব্যবহার করুন। যদি আপনি সময়কে গুরুত্ব দেন, সময়ও আপনাকে মূল্য দেবে। কিন্তু সময়ের অপচয় করলে জীবনের সুযোগ হাতছাড়া হয়ে যাবে। সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না। সময়ই তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। এখন থেকে সময়ের সঠিক ব্যবহার কর। সময় হল জীবনের মুদ্রা। তুমি কিভাবে এটি ব্যয় করছো সেটাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। আমাদের জীবন প্রতিদিন নতুন সুযোগ নিয়ে আসে, কিন্তু যারা সময়ের অপচয় করে তারা সেই সুযোগকে কাজে লাগাতে পারে না। সময়ের প্রতি সম্মান দেখালে জীবনের প্রতিটি পদক্ষেপে সফল হওয়া সম্ভব। আপনার সময়কে বুদ্ধিমত্তার সঙ্গে কাজে লাগান। একদিন আপনি সময়ের মূল্য বুঝতে পারবেন কিন্তু তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। এখনই সচেতন হন। বন্ধুরা, আমাদের জীবনেও সময় সোনার মতো মূল্যবান। একটি কথা মনে রাখুন, যদি আপনি সময়কে গুরুত্ব দেন, সময়ও আপনাকে মূল্য দেবে। কিন্তু যদি আপনি সময় অপচয় করেন, তাহলে জীবনের সুযোগগুলো হাতছাড়া হবে। সময় হল জীবনের মুদ্রা। আপনি কিভাবে এটি ব্যয় করছেন, সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। আজ থেকেই সময়ের সঠিক ব্যবহার শুরু করুন। তাহলে আমাদের কি করতে হবে? আমরা যেন জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলো সামনে রাখি এবং সময়ের মূল্য বুঝে সেটি সঠিকভাবে ব্যবহার করি। আজকের গল্প থেকে একটি শিক্ষা হল, কখনোই সময়ের দিকে অবজ্ঞা করা উচিত নয়, কারণ সময়ের সাথে কাটানো প্রতিটি মুহূর্তই আমাদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করে। আপনি কি কখনো সময়ের মূল্য বুঝে নিজের জীবনে পরিবর্তন এনেছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আর যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।